শ্রী শ্রী ঠাকুর বলছেন, নদীতে যেমন জোয়ার আসে, নদীতে তেমন ভাটাও আসে। মনের রাজ্যে কিন্তু এই জোয়ার ভাটা লেগেই আছে। অর্থাৎ কখনো কখনো মনে হবে যে আমি খুব পরম পিতার কাছে আছি, পরম পিতার দয়া আছে আমার উপর, তিনি অসীম কৃপাময়। আবার কখনো কখনো মনে হবে যে এতদিন ঠাকুরকে ধরে আমার হলোটা কি? মনের মধ্যে একটা যেন মরুভূমির মতো অবস্থান থাকে, মনে হয় যেন পরম পিতার শ্রীচরণে এতদিন থেকেও আমার কিছুই হলো না। এটা যদি আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের মনটাকে যদি একটু এইভাবে লক্ষ্য করি, তাহলে দেখব এমনতর ভাব কিন্তু আসেই আসে। আসলে ঠাকুর বলছেন, যখন মনের মধ্যে এমনতর ভাব আসে তখন আরো বেশি বেশি করে নাম ধ্যান করতে হয়, আরো বেশি বেশি করে পরম পিতার কাজে লেগে থাকতে হয়। কারণ এটাই প্রকৃত জাত। কখনো মনের মধ্যে তার ভাব তীব্রভাবে লেগে থাকবে, কখনো বা মনের মধ্যে এমন ভাব আসবে যে ইষ্ট বলে কিছু নেই, ঠাকুর বলে কিছু নেই, আর এতদিন ঈশ্বরের পথে চলে আমার যেন সব ফাউ হয়ে গেল। আসলে মনের রাজ্যে এই উঠা পড়াটাই হলো একটা প্রকৃতিজাত নিয়ম। আমার পরম দয়াল তিনি নিত্য ভক্ত সঙ্গ করেন। আমার পরম দয়াল তিনি নিত্য ভক্তদেরকে নিয়ে নানাবিধ বিষয়ে আলাপচারিতায় রত থাকেন। একদিন আমার পরম দয়াল সে তো শুভ্র বিছানায় বসে আছেন, ভক্ত সঙ্গ করছেন, নানাবিধ কথা বলছেন। এমন সময় এক ভক্ত এসেছেন পরম দয়ালের কাছে। এসে তিনি অভিযোগের সুরে বলছেন, ঠাকুর আপনি তো বড় লোকদের ঠাকুর, আপনি বড় লোকদের কথাই শোনেন, আর আপনার কাছে যারা থাকে, আপনার খুব কাছের যারা, পরিচিত যারা, তাদের কথা শোনেন, কিন্তু যারা সাধারণ ভক্ত আপনি তাদের কথা শোনেন না। এমন কথা শোনার পর পরম দয়ালের মুখখানা গম্ভীর হয়ে উঠল। পরম দয়ালের অন্তর যেন একটা তীব্র বেদনার উদ্রেক তৈরি হলো। শ্রী শ্রী ঠাকুর কিছু সময় পরে তিনি ভক্তদের উদ্দেশ্যে বলছেন, একটা প্রাণী আছে যে প্রাণী বসে বসে কাজ সারতে পারে এক জায়গা থেকে। আপনারা এই প্রাণীটার কথা কেউ বলতে পারবেন? তিনি সমস্ত ভক্তদের দিকে লক্ষ্য করে এই প্রশ্নটি রাখলেন।
যখন এই প্রশ্ন রাখলেন তখন এই প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিতে পারলেন না। পরম দয়াল কিছু সময় পরেই নিজেই বলছেন, কচ্ছপ দেখেছেন? কচ্ছপ জলে থাকে, কিন্তু সে ডাঙাতে কিন্তু একটি জায়গাতে তার ডিম পেড়ে রাখে, আর দূর থেকে ওই ডিমের উপর দৃষ্টি নিক্ষেপ করে করে ওই ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়। অর্থাৎ কচ্ছপ সে কিন্তু দূর থেকে দৃষ্টি নিক্ষেপ করে করে কিন্তু বাচ্চা ফোটায়। ভগবান যেখানেই থাক, এই দুনিয়ার প্রত্যেকটা মানুষের প্রতি তার কৃপা দৃষ্টি সমান রয়েছে, অসীম কৃপা দৃষ্টি রয়েছে। তাই ভগবান কখনো কাউকে বেশি ভালোবাসেন অথবা কাউকে কম ভালোবাসেন এমনটা হতে পারে না। ভগবান আমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসেন। ঈশ্বরং সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রামেন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া। তিনি সর্বভূতে বিরাজমান, তিনি সর্বভূতে বিরাজমান থেকে তার সমস্ত সন্তানকে তিনি প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর প্রায় আলোচনা প্রসঙ্গ হতে হতে তিনি ভগবান জগন্নাথের কথা বলতেন। তিনি বলছেন, জগন্নাথের হাত নেই কেন জানেন? জগন্নাথ হলেন ঈশ্বরের প্রতীক। তিনি কাউকে ধরতে পারেন না, তাকে ধরতে হয়। যখন তাকে ধরা হয় তখনই তার ধরা হয়। জগন্নাথের হাত নেই বটে, কিন্তু আমরা যখন তাকে ধরি, তার যে পা আছে তিনি আমাদেরকে টেনে নিয়ে চলতে পারেন। তাই আমরা যখন ঈশ্বরের পথে ধাবিত হই, আমরা যখন ঈশ্বরকে ভালোবেসে যখন তার দিকে আমরা অগ্রসর হতে থাকি, তখনই আমরা তার কৃপাটা বুঝতে পারি। ঈশ্বরের ভালোবাসা উপলব্ধি করা যায় যখন আমরা তাকে ভালোবাসি, তার প্রতি যখন আমাদের অকাট্য প্রেম নিবেদিত হয়, তখনই আমরা তার কৃপাটাকে নিজেদের জীবনে অনুভব করতে পারি। আজকের আমি যখন এই লিঙ্কে যোগদান করলাম, তখন দেখলাম এত মানুষ এই লিঙ্কে প্রথম থেকে, সেই পাঁচটার আগে থেকে, আমি পাঁচটায় যোগদান করছি, তার আগে থেকে এই লিঙ্কে সবাই নাম ধ্যান করছে। এটাই হলো পরম পিতার প্রতি সব থেকে বড় ভালোবাসা। ভালোবাসা মানে প্রিয়ের যাতে ভালো হয়, যা কিছু করলে আমার প্রিয় খুশি হন, ওই অমন্তর করাটাই হলো প্রিয়কে ভালোবাসা। এই যে অতি প্রত্যুষে উঠে উপযুক্ত সময়ে নাম ধ্যানের ভিতর দিয়ে ইষ্টভৃতি নিবেদন করাই হলো প্রিয়কে ভালোবাসা। আমি তাকে ভালোবাসি, বাট আমি আমার ইচ্ছাধীন চলি, এটা কিন্তু আমার ভালোবাসা নয়, এটা হলো আমার ব্যক্তিতান্ত্রিকতা, প্রবৃত্তি পরায়ণতা। আমার মতো করে আমি তাকে ভালোবাসছি, এটা ভালোবাসার নিদর্শন নয়। তাকে যদি খুশি করতে হয় তবে তার বিধান মতো তার সময়ে তিনি যেমন ভাবে বলেছেন তেমন ভাবে যদি আমরা তার বিধানগুলো নিজের জীবনে পরিপালন করি, তাহলেই কিন্তু তাকে ভালোবাসা হয়। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের কাছে এক যুবক ভাই গেছেন, গিয়ে তার দুঃখ দুর্দশার কথা নিবেদন করে বলছেন, ঠাকুর আপনি আমাকে দয়া করুন, আপনি দয়া করুন যাতে আমি আমার জীবনের এই সকল দুঃখ কষ্টকেই নিবারণ করতে পারি। পরম দয়াল কি বলছেন জানেন? পরম দয়াল বলছেন, তুমি ইষ্টনিষ্ঠ হয়ে ওঠো, অচ্যুত অনুরাগের ভিতর দিয়ে ইষ্টকেন্দ্রিক হয়ে ওঠো। এই অচ্যুত নিষ্ঠ বা অচ্যুত অনুরাগের ভিতর দিয়ে ইষ্ট নিষ্ঠাই তোমাকে প্রতি মুহূর্তে দয়া করবে। শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডের একশো উনত্রিশতম পেজে প্রফুল্লদার সাথে যখন পরম দয়াল আমার কথা বলছেন, তিনি কথা বলতে বলতে সেখানে বলছেন যে ঈশ্বর প্রতি মুহূর্তে তিনি আমাদেরকে কল্যাণকর বার্তা তিনি আমাদেরকে দিয়ে চলেছেন। ঈশ্বর প্রতি মুহূর্তে তিনি আমাদেরকে কল্যাণকর বার্তা দিয়ে চলেছেন, কিন্তু আমরা যদি প্রবৃত্তি মার্গে চলনে চলি, সেখানে ভগবানের আর কিছু করার থাকে না, পরম পিতার আর কিছু করার থাকে না। তাই এই জায়গাতে কিন্তু ভগবানের কোনো হাত নেই। অর্থাৎ তিনি প্রতি মুহূর্তে আমাদেরকে কল্যাণকর নির্দেশ দিচ্ছেন, তার আশিস আমাদের মধ্যে প্রতিনিয়ত বর্ষিত হচ্ছে। কিন্তু যদি আমরা প্রবৃত্তি মার্গে চলনে চলি, সেখানে কিন্তু কিছু করতে পারেন না। এখানেই হচ্ছে একটা মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে যে তিনি ইষ্টের কল্যাণকর যে আশিস বা ইষ্টের কল্যাণকর যে বার্তা, সেটাকে মাথায় নিয়ে চলবে, নাকি প্রবৃত্তির সম্বেককে জীবনে কার্যকর করে চলবে। সেখানেই পরম দয়াল বলছেন, ভগবান মানুষকে বাঁচাতে পারে না। খুব গুরুত্বপূর্ণ কথা, ভগবান মানুষকে বাঁচাতে পারে না, বাঁচাতে পারে ভগবত অনুরাগ।
অর্থাৎ আমার ইষ্ট কেন্দ্রিকতা আমার জীবন বৃদ্ধির পথে, আমার সত্তা বা অস্তিত্বকে রক্ষার ক্ষেত্রে এই ভগবত অনুরাগই আমাকে বাঁচাতে পারে। অর্থাৎ আমার জীবন বৃদ্ধির পথে চলাটা আমার নিজের উপর নির্ভর করছে যে আমি প্রবৃত্তির সম্বেগকে মাথায় নিয়ে চলবো নাকি ইষ্টের কল্যাণকর বার্তাকে নিজের জীবনে মূর্ত করে তুলবো। এই ডিসিশনটা আমার। আমি যেমনতর ভাবে নিজের জীবনে ইষ্টকে মূর্ত করে তোলার চেষ্টা করব, আমার পাওয়াটাও কিন্তু তেমন হবে। এই জন্য ঈশ্বর তিনি প্রতিনিয়ত আমাদেরকে তার ভালোবাসা, তার কল্যাণকর বার্তা, তার শুভ আশিস তিনি প্রতিনিয়ত আমাদেরকে বর্ষণ করে চলেছেন। কিন্তু আমরা সেই প্রবৃত্তির টানকে, প্রবৃত্তির সম্বেগকে উপেক্ষা করে ইষ্টকেন্দ্রিক চলনে চলতে পারছি না। এই জন্য আমাদের সত্তা, আমাদের অস্তিত্ব, আমাদের জীবন সম্যক রূপে বর্ধনের পথে যাচ্ছে না। এইখানে ভগবানের কিছু করার নেই, কারণ আমরা প্রবৃত্তি কেন্দ্রিক চলনায় চলার চেষ্টা করছি। এই জায়গাটা আমরা যতদিন না বোঝার চেষ্টা করব, ততদিন আমরা জীবন বৃদ্ধির পথে সম্যক রূপে এগোতে পারবো না। কত আনন্দের খবর, কত সুখের খবর। পরম দয়ালকে এক ভক্ত জিজ্ঞেস করছেন, ঠাকুর, আমরা যারা এই সদ্গুরুকে অবলম্বন করে, প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে অবলম্বন করে চলার চেষ্টা করছি, আপনি বারবার করে বলছেন তারা পরম মঙ্গলের অধিকারী, কিন্তু যারা সদ্গুরুর শরণাগত হয়ে সদ্গুরুর সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করে যারা ইষ্টকে ছেড়ে দিয়েছে, সদ্গুরুকে ছেড়ে দিয়েছে, তাদের কি হবে? পরম দয়াল কি সুন্দর উত্তর দিলেন দেখেন, কতটা সৌভাগ্যবান আমরা দেখেন। পরম দয়াল বলছেন, যারা সদ্গুরুকে গ্রহণ করেও যারা সদ্গুরুকে ছেড়ে দিয়েছে, তারাও পরম মঙ্গলের অধিকারী হবে। তারপরেই পরম দয়াল বলছেন, হুইলওয়ালার মাছ ধরা দেখেছেন? হুইলওয়ালার মাছ ধরা দেখেছেন? যখন হুইলওয়ালা যখন মাছ ধরে, বড়শিতে যখন মাছ গেঁথে যায়, তখন মাছ খুব হুটোপাটা করে, হুটোপাটা করে। যখন মাছ খুব হুটোপাটা করে, তখন হুইলওয়ালা ওই বড়শির সুতো ছাড়তে থাকে। যখন সুতো ছাড়তে থাকে, সুতো ছাড়তে ছাড়তে ওই মাছটাও কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। তারপরে মাছটা যখন একটা সময় আস্তে আস্তে করে ক্লান্ত হয়ে পড়ে, তখন হুইলওয়ালা ওই বড়শির সুতো টেনে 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 মাছটাকে উপরে তুলে নেয়।
একবার যদি কেউ সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করে, তাহলে সে পরম পিতাকে অস্বীকার করলেও পরম পিতা কখনো তাকে অস্বীকার করতে পারে না। আমি আবার বাক্যটি রিপিট করছি। পরম পিতার দীক্ষা গ্রহণ করে সে যদি পরম পিতাকে মনে করে যে সে অস্বীকার করছে, সে মনে করতে পারে যে সে অস্বীকার করছে, কিন্তু পরম পিতা কখনো তাকে অস্বীকার করে না। কোট আনকোট পরম পিতার কথা। আর একজন মানুষ যখন প্রবৃত্তি মার্গী চলনে চলে, প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলে, তখন তার সেই ইষ্ট চলন বা ইষ্টকে আর ভালো লাগে না। তারপরে সে প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলতে চলতে যখন সে এদিক ওদিক চলতে থাকে, চলতে চলতে একটা সময় যখন সেই প্রবৃত্তির আঘাতে যখন ক্ষতবিক্ষত হয়, পরম পিতা তখন তাকে তার কাছে নিয়ে চলে আসে। অর্থাৎ এই সৎমন্ত্রের দীক্ষা যদি একবার কোনো ব্যক্তির হয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো শক্তি নাই যে সে সৎ গুরুকে, সে পরম পিতাকে, সে পুরুষোত্তমকে অস্বীকার করতে পারে। তাই তারাও পরম মঙ্গলের অধিকারী হয়। আমার পরম দয়াল এই কথা বললেন। সুতরাং এটাই আমাদের কাছে সব থেকে বড় সৌভাগ্যের। আমরা যারা পরম পিতাকে নিয়ে চলছি আমরা পরম সৌভাগ্যের, কিন্তু যারা পরম পিতাকে গ্রহণ করে যারা ছেড়ে দিয়েছে তারাও কিন্তু পরম সৌভাগ্যের। ওই প্রবৃত্তি মার্গে চলনে চলে যখন ক্ষত বিক্ষত হবে, একদিন তারা পরম পিতার কাছে আবার আসবে, অর্থাৎ পরম পিতা তাদেরকে আবার তার কাছে নিয়ে আসবে। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর আপনি যে বারবার করে বলছেন ধর্মের পথে চললে মানুষ সুখে থাকে, শান্তিতে থাকে, আনন্দে থাকে, কিন্তু সৎসঙ্গীদেরকে দেখছি তারা তো ভীষণ যন্ত্রণার মধ্যে আছে, তারা তো খুব কষ্টের মধ্যে আছে। কিন্তু এমন অনেক মানুষকে দেখা যায় যে তারা ধর্ম করে না, ঈশ্বরে তাদের বিশ্বাস নেই, তারা নানা রকম অপকর্ম, উল্টোপাল্টা কর্ম তারা করে চলেছে, কিন্তু তারা তো জীবন পথে বেশ সুখে আছে। অথচ এই সৎসঙ্গী যারা ধর্মপরায়ণ হয়ে চলছে, আপনার কথা মতো যাতে সুখে থাকার কথা, তাদেরকে তো দেখছি বেশ তারা দুঃখে আছে, কষ্টে আছে। কারণটা কি? আমার পরম দয়াল বলছেন, হ্যাঁ, অনেক সৎসঙ্গী আছে যারা ভীষণ কষ্টের বা দুঃখের মধ্যে আছে। আবার অনেক অদীক্ষিত মানুষ আছে যারা ধর্ম কর্ম মানে না, ইষ্টকে মানে না, অথচ তারা বেশ সুখে শান্তিতে আছে। তারা অর্থ নিয়ে, বিত্ত নিয়ে, তারা বেশ সংসার নিয়ে সুখে আছে। তার কারণ হলো তাদের প্রারব্ধ কর্মফল।
এই প্রারব্ধ কর্মফলের ফলে একজন সৎসঙ্গী তারও জীবনে দুঃখ আছে, আবার একজন প্রারব্ধ কর্মফলের ফলে যিনি হয়তো ইষ্টকে মানেন না, আদর্শকে মানেন না এবং সমাজে অন্যায় করে চলেছে, এমনতর মানুষও কিন্তু বেশ সুখে আছে। এ হলো তাদের প্রারব্ধ কর্মফল। শ্রী শ্রী ঠাকুর এইখানে একটি অত্যন্ত দারুণ কথা বললেন। তিনি বলছেন যে দ্বাদশীর চাঁদ কম উজ্জ্বল কিন্তু বর্ধিষ্ণু, কিন্তু দ্বিতীয়ার চাঁদ বেশ উজ্জ্বল কিন্তু ক্ষয়িষ্ণু। আজকের যে ব্যক্তি অন্যায় করেও যাকে সুখে আছে দেখতে পাচ্ছেন, ও তার প্রারব্ধ কর্মফল ভোগ করেছে, পূর্বের কোনো সুকৃতি বা শুভ কর্মের ফল ভোগ করে চলেছে। যখন ওই শুভ কর্মটা যখন শেষ হয়ে যাবে, তার বর্তমানের যে সমস্ত অপকর্ম বা খারাপ কর্ম, সেই খারাপ কর্মের ফল কিন্তু তার জীবনে প্রতীয়মান হবেই হবে। আর আজকের যে সমস্ত সৎসঙ্গী, যাদের জীবনে এত দুঃখ কষ্ট যন্ত্রণা, তারা কিন্তু ওই দ্বাদশীর চাঁদের মতো। যারা অনুজ্জ্বল তারা হয়তো সেভাবে প্রতীয়মান হয়ে উঠতে পারছে না, কিন্তু ওই প্রারব্ধ কর্মফলটা হয়তো তাদের জীবনে তারা ভোগ করে চলেছে। কিন্তু প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে ধরে এই যে নিষ্ঠা ভরে যজন যাজন ইষ্টভৃতি করে চলছে, তার কারণে তাদের ভবিষ্যৎটা কিন্তু অনেক বেশি সুখময়, অনেক বেশি আনন্দের, অনেক বেশি সমৃদ্ধশালী। তাই এই যে দ্বাদশীর চাঁদ কম উজ্জ্বল কিন্তু বর্ধিষ্ণু, তাই আমাদের কিন্তু মন খারাপ করার দরকার নেই। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সমস্যা আছে, কিন্তু মাথায় রাখতে হবে এই সমস্যার মূল কারণ হলো প্রারব্ধ কর্মফল। আর সেই প্রারব্ধ কর্মফলের জীবনে কারণে আমরা আমাদের জীবনে কিন্তু দুঃখ কষ্ট ভোগ করে চলেছি। শরদ্দা ঠাকুরকে বলছেন, ঠাকুর ঠাকুর অনেককে তো দেখি যে সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করার পর তারা নানা রকম অসুখ বিসুখে পড়ে যায়, অসুস্থ হয়ে পড়ে, এর কারণটা কি? পরম দয়াল তখন শরদ্দাকে বলছেন, শরদ্দা, যারা সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করে যারা অসুস্থ হয়ে পড়ে, যারা নানা রকম ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়, বুঝতে হবে তাদের শরীর থেকে কর্মফলটা দ্রুত বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার সৎসঙ্গীদের সব থেকে বড় লাভ। সদ্গুরুকে গ্রহণ করার সব থেকে বড় লাভ হলো এইখানে যে আমি যখন সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করে প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে নিজের জীবনে মূর্ত করে তোলার চেষ্টা করব, তখন আমি অসুস্থ হয়ে পড়তে পারি।
তখন আমার জীবনের সমস্যাগুলো খুব দ্রুত প্রতীয়মান হয়ে উঠতে পারে। এমনকি আমরা ডিপির কাজ করতে গিয়ে দেখেছি অনেকে বলছেন যে আমার আমি বেশ ভালো ছিলাম, এই ঠাকুরের দীক্ষা গ্রহণ করে আমি অসুস্থ হয়ে পড়েছি। তার কারণ কি? কারণ হচ্ছে তার শরীর থেকে যে প্রারব্ধ কর্মফলটা রয়েছে, এই প্রারব্ধ কর্মফল তার শরীর থেকে দ্রুত বেরিয়ে যাচ্ছে। আমার প্রিয় পরমের অনেক ভক্ত ছিলেন, পার্ষদ ছিলেন, যারা জীবনের শেষ মুহূর্তে এসে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন। পরম দয়াল তাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতেন, যাক, কয়েক জন্মের কর্মফল আপনারা এই জন্মে কাটিয়ে চলে যাবেন, আর আপনাদের কর্মফল ভোগ করতে হবে না, আর কর্মফল ভোগ করতে হবে না। তাই মাথায় রাখতে হবে, আমরা যারা প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে ধরে আছি, আমরা ওই দ্বাদশীর চাঁদের মতো কম উজ্জ্বল হলেও আমরা বর্ধিষ্ণু, অর্থাৎ বৃদ্ধির দিকে চলছি। আমাদের মধ্যে যে কর্মফল আছে সেটা ইহজন্মের কর্মফল, এমনকি বিগত জন্মেরও কর্মফল। যে কর্মফলগুলো আমাদের মধ্যে সঞ্চিত আছে সেগুলো আমাদের শরীর থেকে দ্রুত বেরিয়ে যাবে যদি আমরা ঠিক ঠিক সাধনার পথে থাকি। শরদ্দা ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর আপনি যে বারবার করে বলছেন প্রারব্ধ কর্মফল আমাদের শরীর থেকে বেরিয়ে যাবে, কিন্তু একজন মানুষ যখন স্থূল দেহ যখন ছেড়ে যখন চলে যায়, অর্থাৎ তার শরীর যখন চলে যায় বা ব্যক্তি যখন মারা যায়, তো তখন সেই কর্মফল কি করে থাকে তার সাথে? আমার পরম দয়াল সেখানে বলছেন যে একজন মানুষের স্থূল শরীর তার চলে যেতে পারে, কিন্তু তার থাকে ভাব শরীর। কথাখানি কত গুরুত্বপূর্ণ দেখেন, কত সায়েন্টিফিক দেখেন। ঠাকুর বলছেন স্থূল শরীর চলে যেতে পারে, কিন্তু মানুষের থাকে ভাব শরীর। ভাব কথাটি এসেছে ভূ ধাতু থেকে, যার অর্থ হলো হওয়া, আর এই হওয়ার পিছনে রয়েছে করা। আমরা যেমনতর কর্ম করব তেমনতর কিন্তু হব। এই কর্মফল সম্পর্কিত বিষয়ে পরম দয়াল ব্যাখ্যা দিতে গিয়ে কত সুন্দর সায়েন্টিফিক ব্যাখ্যা দিয়েছেন দেখেন। একেবারে ধর্মে ঠাকুর বলছেন না যে আমি রিলিজিয়ান আর সায়েন্সকে মার্জ করে দিলাম, তাই তার প্রত্যেকটি কথা ধর্মের গভীরতম তত্ত্বগুলোকে এবং অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাপারগুলোকে তিনি বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা দিয়েছেন। এই সূক্ষ্ম বিজ্ঞানগুলো তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। ঠাকুর কি বলছেন? একজন মানুষ যখন কোনো কর্ম করে, সেটা শুভ হতে পারে, সেটা অশুভ হতে পারে, সেই কর্ম মানুষের মস্তিষ্কের ডিপার লেয়ারে সূক্ষ্ম রূপে সঞ্চিত থাকে।
মস্তিষ্কের ডিপার লেয়ারে সূক্ষ্ম রূপে সঞ্চিত থাকে, অর্থাৎ যেটাকে আমরা অনেকেই সাবকনসাস বলি। শ্রী শ্রী ঠাকুর এই সাবকনসাস শব্দটি কিন্তু তিনি ব্যাখ্যা করেছেন, বলেছেন মানুষের এই সাবকনসাস রিজিয়নে সেটা খুব সূক্ষ্ম রূপে কিন্তু অবস্থান করে। এই যে আমরা বলি না চিত্রগুপ্তের খাতা, যে চিত্রগুপ্তের খাতায় নাকি আমাদের পাপ পুণ্যের হিসাব লেখা থাকে। ঠাকুর বলছেন চিত্রগুপ্তের কোনো খাতা নেই, মানুষের মস্তিষ্কই হলো চিত্রগুপ্তের খাতা। কি দারুণ কথা দেখেন, মানুষের মস্তিষ্কই হলো চিত্রগুপ্তের খাতা। অর্থাৎ আমি যা কিছু করব, সেই শুভ কর্ম করি আর অশুভ কর্ম করি, সেই সমস্ত কিছু আমার মস্তিষ্কের ডিপার লেয়ারে সূক্ষ্মরূপে অবস্থান করে। আর সময়ের প্রেক্ষাপটে সেই সমস্ত কর্মগুলো আমাদের মধ্যে প্রতীয়মান হয়। একটা ছোট্ট ঘটনা না বললে নয়, আমরা এটা সবাই জানি। শ্রী শ্রী ঠাকুর যখন ওই খেজুর গাছ থেকে পাখির বাচ্চা পাড়তে গিয়ে একটা কাল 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 মিচমিচে শব্দটি এইভাবে শ্রী শ্রী ঠাকুর ব্যবহার করেছেন, একটা কাল মিচমিচে কেউটে সাপকে তিনি যখন টেনে বের করলেন, তিনি গাছ থেকে খুব দ্রুত নেমে আসলেন। নেমে এসে যখন দৌড়তে শুরু করলেন, কিছু সময় পরে তিনি আর দৌড়তে পারছেন না। তার ভয়ে সমগ্র শরীরটা যেন আড়ষ্ট হয়ে এলো, অবশ হয়ে এলো। তিনি ওই সময়, ওই শিশুকালে, ওই সময় তিনি উপলব্ধি করলেন যে একটা মানুষ কখন কর্ম করে, কর্ম করার সাথে সাথেই সে কর্মের ফল পায় না, কর্মের ফলটা দেরিতে আমাদের মধ্যে প্রতীয়মান হয়। পরম দয়াল বলছেন প্রত্যেকটি কর্মফল আমাদের শরীরের মধ্যেই থাকে এবং সেটা আমাদের শরীরের মধ্যেই প্রকটিত হয়, মনের মধ্যেই সেটা প্রকটিত হয়। অর্থাৎ আমরা কর্ম করার সাথে সাথেই আমরা কর্মফলটা কিন্তু পাবো না, কর্মফলটা কিন্তু দেরিতে ফলবে। তাই আজ যদি আমি সুখে থাকি তাহলে এটা আমার প্রারব্ধ বা পূর্বের কর্মফল। যদি আজ আমি দুঃখে থাকি তবে সেটা আমারও সেই পূর্বের কর্মফল। তাই শুভ কর্মে আসে শুভ, মন্দে কিন্তু মন্দ হয়। বিধির বিধান এমনতর কপাল জুড়ে সেটাই রয়। চিত্রগুপ্তের আলাদা কোনো খাতা নেই, মানুষের মস্তিষ্কই হলো চিত্রগুপ্তের খাতা। অর্থাৎ সমস্ত কর্মফল সূক্ষ্মরূপে মানুষের মস্তিষ্কের ডিপার লেয়ারে অবস্থান করে, সময়ের প্রেক্ষাপটে তা প্রতীয়মান হয় আর তখন সেই ফল ভোগ করে। এই যে পরম দয়ালকে প্রশ্ন করা হয়েছিল যে মানুষের স্থূল শরীর থাকে না, তাহলে মানুষ কি করে পূর্বজন্মের পাপ ভোগ করবে, পূর্বজন্মের কর্মফল ভোগ করবে? সেখানেও আমার পরম দয়াল যে কথা বললেন, ওই ভাব শরীর থাকে। শ্রী শ্রী ঠাকুর একটি কি সুন্দর বাণী দিয়েছেন দেখেন, ইহলোকে করিস যা তুই উন্নতি বা অবনতি, সেই সেইটি তোর করবে রে স্থির পরলোকে তোর গতি।
অর্থাৎ আমি এ জন্মে যেমনতর কর্ম করব, সেই কর্মের ফল সূক্ষ্মরূপে আমার মধ্যে সঞ্চিত থাকবে এবং সেটা পরজন্মে বা ইহজন্মে সেই কর্মফল কিন্তু প্রকটিত হবে, সেই কর্মফল কিন্তু প্রকাশিত হবে এবং আমি তেমনতর কিন্তু সুখ অথবা দুঃখ লাভ করব। তাই যদি শুভ কর্মের ভিতরে যদি নিয়োজিত থাকি তাহলে শুভ ফল লাভ করব, আর যদি অশুভ কর্মের মধ্যে থাকি তাহলে অশুভ ফল লাভ করব। পরম দয়াল আমাদের প্রত্যেককে সচেতন করে একটি দারুণ কথা বলেছেন। তিনি বলেছেন যে ধর্ম করা আর ধর্মের পোজ নিয়ে চলা এটা কিন্তু এক জিনিস নয়। কি দারুণ কথা দেখেন, ধর্ম করা আর ধর্মের পোজ নিয়ে এক চলা এক জিনিস নয়। আমরা সবাই নৌকা বাইছি, কিন্তু যদি নোঙরটাকে যদি আমরা নদীতে ফেলে রেখে যদি আমরা নৌকা বাই, তাহলে কি নৌকা এগোবে? পরম দয়াল বলছেন তুমি প্রবৃত্তির নোঙর ফেলে জীবন বৃদ্ধির পথে চলার চেষ্টা করছো, তাহলে তুমি কি এগোতে পারবে? এগোতে পারবে না। তাই ধর্মের প্রকৃত অর্থ হলো এই কমপ্লেক্সকে নিয়ন্ত্রণ করা। এই কমপ্লেক্স হচ্ছে আমাদের নোঙরের সমতুল্য। কমপ্লেক্সের চাহিদা পূরণ করার জন্য যদি আমি ইষ্টকে অবলম্বন করে চলি, তাহলে আমরা কিন্তু জীবন বৃদ্ধির পথে এগোতে পারবো না। আর এই কমপ্লেক্সের মধ্যে যদি আমরা থাকি, সেটাই কিন্তু আমাদের জীবনে দুঃখ এনে দেবে, সেটা কিন্তু কখনোই আমাদেরকে সুখ দিতে পারবে না। সেই জন্য আমরা যেন পরম পিতাকে অবলম্বন করে তার নির্দিষ্ট পথে, তার নির্ধারিত পথে, জীবন বৃদ্ধির পথে যেন আমরা চলতে পারি। সবাই ভালো থাকবেন। পরম পিতা শ্রী রাতুল শ্রীচরণে সবার সার্বিক মঙ্গল প্রার্থনা। সবাইকে জয়।
জয় গুরু দাদা। শত পরিবার আমরা উপস্থিত হয়েছি এত ঠান্ডার মধ্যে। যাই হোক, আপনাদের ওইখানে তো খুব ঠান্ডা। সবাই এই যে সেই বিশ্বপিতার কিছু অভয় বাণী আমার সদ্য পিনাকিদা আমাদের যাজন করলেন শত পরিবারের মাঝখানে বসে, খুব আমরা ধন্য হলাম, প্রভু খুশি হয়েছে। তার সেই অভয় বাণী ছোট্ট ছোট্ট গল্পের মাধ্যমে আমরা শ্রবণ করলাম। ওই যে বলে না, চিত্রগুপ্তের খাতা মস্তিষ্কর ভেতরে আমাদের কর্মের ফল হচ্ছে, ওই যে শিশি দাদা বলে গেছে, শেষের দিন খুব ভয়ঙ্কর আসবে। কিন্তু ঠাকুর যেটা বলে গেছিলেন, যেদিকে দেখবে নরমুণ্ড, আমরা দেখেছি আতঙ্ক হয়েছে, কিন্তু ভাগ্যের বশতে আমাদের সৎসঙ্গীদের কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। যাই হোক, খুব সুন্দরভাবে যাজন করলেন। নাম ধ্যান স্বস্তি যজ্ঞের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তস্য সেই বিশ্ব পিতার রাঙা রাতুল চরণে আপনার দীর্ঘায়ু কামনা করি। তস্য আপনার পরিবার পারিপার্শ্বিক সবারই ইষ্টচ্ছল মঙ্গলের জন্য প্রার্থনা করি দাদা। আর একটি কথা আমি সবাইকে বলে রাখি, আমি কিন্তু প্রণামের যোগ্য হয়ে উঠিনি, আমার ঠাকুরকে প্রণাম করলে আমি খুশি হই। জয় গুরু দাদা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু। আমি এবার।
জয় গুরু, সবাইকে জয়।